হাই হাই, তখন হদা গোষ্ঠীর যে এত লোভ লালসা, মাইসের বাড়িতে জামাই বাড়িতে খাবার নিয়ে গেছে, এই এই আবার ধনী বাড়িতে তোর বাপ মায়ের বিয়ে দিছে। আগে যদি জানতাম আজ্ঞা ফিরে চাইতাম, তো তোর গোষ্ঠী ফিরে ফিরে চাইতাম না আমি।
গোষ্ঠী বেলে ফিরা চাইতি না, তোর আস তুই তুই বাইসা খা, তোর সংসার আমি করবো না।
কে
তুই যদি আমার গোষ্ঠী বেলে ফিরা চাইবি না, তোর মতো বাতারের সংসার আমার করুন লাগবে না।
সুন্নির জাত আবার কথা কবা চাস, কাঁচা গুয়ে পাড়া দেশ না।
কি
কালকেও তোর লবণ আর তেল তোর বাইরের কাছে চুরি করে ফাটাই দিলি, দেহি নাই
কইলো একটা কথা, আন্দাজে একটা কথা কইলো। কালকে বলে তেল আর নুন দিছিলাম, কালকে না খালি একটা হলুদের প্যাকেট দি।
কেন জিভ লাগে আমার দিলি কেন? তাই তো কই, কালকে আমি রাইতে আমি একলা একলা ভাবি যে এত বাজার সদাই নিয়ে আহি, সপ্তাহ পার হয় না পাঁচ হাজার টাকার বাজার। তাই তোর বাপের বাড়িতে হলদির প্যাকেট, মরিচের প্যাকেট, ফাঁকি মাকি সব পাঠাও না। তোর বাপের বাড়ির লোক একটা হবে না আমার বাড়িতে, একটা না দন্তের নয় কেন না।
এটা কি কও?
হাই হারাম দাদি, আবার কথা কস।
এই যে আজকে যা আনলা তাহলে?
এই আস আনছি, আশের পুটকি মুটকি যা আছে নারী বুড়ি সব খাইলাম আমি। তুই কি মনে করছ তোর বাপের বাড়ির লোক আশের পুটকি খাবো, খায়া প্যা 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 করবো? আমার বাড়িতে আবো, এই তেলে জলে পাক করে দিবা, তোমার বাপ ভাইয়ে খাবো, আর বাড়িতে যা প্যাক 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 করবো। আসেন না না, তোর বাপের আনি ফোন দে, ফোন দে।
দুলা ভাই কিবা আছেন?
ওই হারামজাদা, হারামজাদা গিট্টুর বাচ্চা, ওই মুখটা দিয়া তুই আমার আর দুলাভাই কবি না, দুলাভাই কবি না কই দিলাম।
কি কম আপনারে?
হ্যাঁ কি কবি? তা ওই কবি, তা ওই।
দেখছ এটা কথা কইলো আপা, আপনার আমি তাও কমুকা, এটা আমার বোন না, এ কি আমার মা লাগে? এটা তো আমার বোন।
তগর ব্যবহার আসারে, তগর ব্যবহার আসারে
হরু দুলা ভাই আপনি কি কইতাছেন? আপনার আমি তাওই কমু, বোন জামাইরে কেউ তাওই কয়? চাচা হইলে না তাওই কয়।
একটা ধাবর দেবো। হ্যাঁ, তগর যে গোষ্ঠীর এত লোভ লালসা, এত যে টাউট বাটপার মানুষের বাড়ি গেলে খাইয়ে খাইয়ে বেড়াও। আমি আগে জানলে কি তোকে বিয়ে করতাম রে হুমুন্দি?
আচ্ছা আচ্ছা বুঝছি দুলা ভাই, আপনার মাথা গরম আছে।
হ্যাঁ
আপা ওই হাঁসটা কি আনছে?
হ,
তাহলে ওই হাঁসের গুয়াটা কইলে আমার নাকি রাখো।
খা খা গোয়া খা, খা শালা গোয়া চাবাই চাবাই খা।
হ্যাঁ দুলা ভাই, মানুষের গুয়া খাওয়া যায়
কি মানুষের গোয়া খাবি না আশের গোয়া খা হারবি? হ্যাঁ হারাম দাদা, তগরে তগর আশের গোয়া তো না, তগরে দিও না গার যাতা সোজা যাবি, একবারে বরাবর যাবি।
ওটা।
কি অপমান, ঠিক আছে না? ঠিক আছে কি না? তোর বাইরে মনে কর গাড়ি ধরে পাঁচটা পাহানি দিছি, আর তোর বাপ যদি আহে দিম হলে পনেরোটা পাখানি দিয়ে একবার লেফটিনে ভরে তুমি নো আন দিবি, দুজনে বুনা করবি, খামু আর হুমু।
আমি পারুম না, পারুম না তো আমি।
আহই পারবি না?
ওই আস আমি বুনা করবো না, যখন না কইছি যখন কইছি
কি করবি? কি বুনা করবি না?
না,
একবার সুন্দর কালো বুনা করবি, চিতো বিড়া বাইজা দিবি, আর কালো বুনা দিবি, খামু। নো নো কারণে তোর ভালো করে কইছি, যাবি না?
আমি তো কইছি আমি যামু না। তুমি আমার বাইরের গা ধাক্কা দিয়ে বাই করে দিছাও না?
হ্যাঁ,
যে মানুষ সামান্য একটা আশের গুয়া খাইবার চাইছে, তাই তো তুমি আমার বাইরে গা ধাক্কা দিয়ে বাই করে দিলে, আর তোমার সংসার আমি করবো? আমি আজকেই আমার বাপের কাছে বিচার দিব।
একটা আঁশ কিনতে আগে সাড়ে ছয়শো টাকা। হ্যাঁ, তোর বাবার কাছে বিচার দিবি, আবার ওই কথা কস, তোর তোর তালাক দিব, তোর ছাইরা দেবো আমি একটা লাখ।
ওইসে রান্তাছি।
কে কে বলে একটা লাখ কইছি, আনি দিতেছি, তাহলে আর দুটা নু, তাহলে সব করবি। কে সদনের নাম বাবাজি।